হ্যালো, আসসালামু আলাইকুম। Pothe Ghate থেকে আপনাদের স্বাগত। আমি বলছি মিরপুর শপিং সেন্টার থেকে, আমি নাজমা। এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার Irabati. এই Irabati শপটা অনেক বড় মিরপুর শপিং সেন্টারে, আপনি দেখতে পারেন। এগুলো সব শাড়ি আছে, শাড়ির কালেকশন, থ্রি পিস কালেকশন। এখানে অনেক অনেক কালারের থ্রি পিস পাওয়া যায়, শাড়ি পাওয়া যায়, আনস্টিচ থ্রি পিস শাড়ি, এক্সক্লুসিভ বিয়ের শাড়ি, ওড়না, দুপাট্টা, লেহেঙ্গা, সব ধরনেরই কালেকশন এখানে পাওয়া যায়। এখন আপনাকে দেখাবো কিছু গাউন। এই গাউনটা খুবই সুন্দর, আপনি দেখতে পারেন। এটা কালারফুল, অনেক সুন্দর পার্টি ওয়্যার। এটা এরকম আছে গাউন। এটা হচ্ছে আপনার কামরা ব্র্যান্ডের গাউন। এটা খুবই সুন্দর, এটা অনেক লং আছে, যার যার মতো করে শর্ট করে নিতে পারবেন। যেহেতু এগুলো আনস্টিচ তো আপনারা নিজের ইচ্ছে মতো এটাকে সাইজ করে নিতে পারবেন। এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ডাবল নেট দেওয়া। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। ব্যাক সাইডে পিছে পিছে এরকম থাকবে পুরোটাই। আর এটা আপনার স্লিপটা খুবই সুন্দর, স্পেশাল একটা স্লিপ। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, খুবই সুন্দর। এইভাবে করে আপনি করতে পারবেন। এটার স্লিপটা আপনাকে দেখিয়ে দিই। এটা খুবই কিউট একটা স্লিপ, এভাবে থাকবে হাতে। এটা খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে খুবই সুন্দর, যার যার মতো করে গলার ডিজাইনটা সাইজ করে করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার নেটের কাপড়, ডাবল নেট। এটা নিচেরটা হচ্ছে আপনার কাজ করা নেট, আর উপরেরটা হচ্ছে আপনার একদম স্মুথ নেট। মানে এই নেটটা খুবই সফট, আর কালারটাও খুব সুন্দর একটা কালার, দেখতে পারেন। আর নিচেরটা হচ্ছে খুবই সুন্দর এটা। আর এটার ক্যাটালগটা হচ্ছে এটা, এটা পরলে অনেক সুন্দর লাগবে। আর এটার হচ্ছে এটা সালোয়ার, সালোয়ারের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে দুপাট্টা এক কালারের, যেটা জামা গর্জেস সেটা আপনার দুপাট্টাটা সিম্পল হবে। এটা প্রাইসটাও দেখতে পারেন, আপনাকে প্রাইসটা দেখিয়ে দিই। অনলি 4200 টাকা, 4200 আপনাদের জন্য। এটা পার্টি ড্রেস, খুব সুন্দর। এটা আরেকটা গাউন হচ্ছে, এটা খুবই কিউট একটা কালার, গাউনটা খুবই সুন্দর, মিডিয়া গাউন, গাউনটা খুবই সুন্দর। এই গাউনটা হচ্ছে আপনার এরকম, খুবই কিউট একটা গাউন।
এই গাউনটা খুবই জর্জেট টাইপের, সফট জর্জেট। এটা ডাবল পার্ট, নিচেরটা হচ্ছে আপনার প্রিন্ট করা, নিচেরটা হচ্ছে প্রিন্ট করা, ভিতরটা, আর উপরেরটা হচ্ছে সফট পিওরের জর্জেট। হ্যাঁ, এটা হাঁটলে আর কি থলথল করবে, খুব সুন্দর। আপনি চাইলে ছোট বড় সাইজ অনুযায়ী করতে পারেন। আর এটার ব্যাক সাইডটা হচ্ছে আপনার এরকম ছোট ছোট কাজ করা, ফিতা দেওয়া আছে, যার যার মতো করে গলার ডিজাইন করে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভ, খুবই গর্জিয়াস আর ছোট ছোট কাজ করা। স্লিভটা ফুল হাতার স্লিভ, আপনি চাইলে শর্টও দিতে পারেন এখানে কাজটার মতো আর কি। হ্যাঁ, এটার গলার ডিজাইনটা আপনি একটু দেখে নেন, ছোট ছোট কাজ করা, খুবই সুন্দর সুতার কাজ, প্লাস স্টোন দেওয়া আছে। কালারটা খুবই কিউট। আর প্রাইসটা হচ্ছে অনলি 4250, মানে 4250। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা, এটার সাথে পিঙ্ক কালারের দুপাট্টা আছে, কাজের সাথে ম্যাচ করা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। কার্ডে আপনাদের নাম্বার দেওয়া আছে, শপ নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। মিরপুর শপিং সেন্টার, দুইতলা, লিফটের সাথেই পাবেন।